ভাবতেছি এবার কোরবানি দিব, কোরবানি বড় করে একটা গরু কোরবানি দিব। তো আমার তো এই ফ্রিজে আসলে হবে না, তো চিন্তা ভাবনা আছে আর একটা ডিপ ফ্রিজ কিনবো। তো এই চিন্তা ভাবনাটা আসলে অহরহ মানুষের। তো এটা আজকে আমি টেকনিক একটা প্রমাণ দিব আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন। এই যে টেকনিক প্রমাণটা হলো, এই যে দেন কোরবানির মাংসটা আমি এই যে তিন ভাগে ভাগ করলাম, পাক্কা মানে না পেয়ে একটু কমতি নাই, সমান সমান তিনটা ভাগ করলাম। তো তিন ভাগ করার পরে এখন আমি কোন জিনিসটা করতেছি দেখেন, এই যে এক ভাগ আমার নিজের, আরেক ভাগ আত্মীয় স্বজনের, আরেক ভাগ হচ্ছে মিসকিনের। তো আত্মীয় স্বজনের ভাগ যেটা, এই ভাগটা আমি নিয়ে নিলাম, অর্থাৎ আমার আত্মীয় স্বজন সবাই কোরবানি দিছে, তাই এটা আমার ফ্রিজে ঢুকে দেবো গা। আর এই যে মিসকিনের ভাগটা, এই ভাগটা আমি হয়তো কোরবানি দিতে গিয়ে দুইজন লোক লইছি, এই লোকগুলো আমার গরুটা কাটে দিছে। তো কাটতে দেওয়াতে এই দুইজন লোকের আমি এখান থেকে চার কেজি চার কেজি আট কেজি দিয়ে দিলাম। তো ও খুব খুশি হয়েছে, মানে যে লোকটা আমার গরুটা বানাই দিছে, মানে আমার পশুটারে জবে করে দিছে, ও খুব খুশি হয়েছে। তো এই যে কাজটা আমি করলাম, এই কাজটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি মোটেও ঠিক না। আমি মিসকিনের বাগের থেকে এই মাংসটা আমি দিতে পারি না। আর এই যে মিসকিনের বাঘটা এখন আপনারা দেখতেছেন, এই বাঘটা যারা মিসকিন কুরবানি দেয় নাই, এরা এই বাঘটা পাইব। তখন এই বাঘটা এখন দিতে গিয়া বাট বন্ধ করতে গিয়া সেটা একটা গোস্ত, একটা হাড্ডি বা একটা চর্বির টুকরা। তো এটার থেকে মানে দিদি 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 গিয়া সেটা অল্প একটু করে মিসকিন পান। এখন এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এই যে আমরা কোরবানি দিলাম বা এইভাবে বাটবন্ডক করে আমরা দিয়ে আসছি বা দেওয়ার চেষ্টা করি, অনেকে এই ধরনের বাটবন্ডকটা করে। তো এইভাবে কইরা যে আমরা কোরবানিটা দিলাম, আমরা কি এই কোরবানি দিয়ে এই গরুর উপর ফুলসেরাতের ফুল পার হইতে পারবো না? মিসকিনকে সামনে দাঁড়াই থাকবো ফুলসেরাতের ফুলের সামনে? আমরা ভাই এগুলা কথা চিন্তা করি না। আমরা খালি চিন্তা করি যে বড় বড় গরু কোরবানি দেব, দুইটা চারটা পাঁচটা কোরবানি দেব, আমার একটা সুনাম অর্জন হইব। তো এই সুনামের জন্য প্রায় অনেকেই কোরবানি দিতে চেষ্টা করে, কিন্তু আসলে মূল উদ্দেশ্যটা কি, কোন উদ্দেশ্যের কারণে আমরা কোরবানি দেব, তো ওই চিন্তা ভাবনাটা আমার আমাদের ভিতরে খুব কম হয়ে আছে। মানে সব যদি আবার এরকম হতো তাহলে তার দুনিয়া চলবে না, সবাই এরকম না। যারা হক হালাল চিন্তা করতেছে, হক হালাল পথে চলতেছে, হেরা ঠিকই হকভাবে সবকিছু পালন করতেছে।
তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে এই ভিডিওটা সবার কাছে একটু ছড়িয়ে দিবেন, সবাই একটু যাতে দেহে দেখলে হয়তো নলেজে জিনিসটা আসবে এবং গরিবের প্রতি, মিসকিনের প্রতি একটু সহানুভূতি হবে। তো এই আমার কথা। তো যদি আমার কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে, কারণ হলো আমি কোনো আলেম না, হাদিস কোরআনের কোনো আলোচনা আমি করতে পারি না বা জানি না, হয়তো আমার টেকনিক নলেজ যতটুকু আসছে আমি এটা একটু ধরে তুলে দেখানোর চেষ্টা করছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।